ফুল বক্সের খাট থাকবে, রশি মডেল, আপনাদের প্রাইস ড্রেসিং টেবিল পাল্লা, একটা থাকবে ওয়ারড্রোব কসমেটিক রাখতে হবে,
রশি মডেল থাকবে এটা। পাশাপাশি একটা ড্রেসিং টেবিল থাকবে, ওয়ারড্রোব থাকবে আনারস মডেল, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে 4 পার্টের ভিতরে, টু সিটের সোফা সেট একদম ফ্রি, ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, বিছানা চাদর ফ্রি, ফুল বক্সের ভিতরে থাকবে মাত্র 15,000 টাকা।
ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, কাভার ফ্রি, ফুল বক্স। এটা প্রাইসটা কত রাখতেছে না? 2 2 1 5 সিটের।
তিনটা টেবিল থাকবে ভাই, অরিজিনাল আকাশমণি কাঠের।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে কিছু?
অবশ্যই ভাই 30 বছর গুণ প্রকার গ্যারান্টি।
রিং মডেল ওয়ারড্রোব, চারটা ডয়ার হবে, একটি পাল্লা হবে।
এই ভিতরে এই দেখেন রাজকীয় ডিজাইন, 3 ইঞ্চি ফিঙ্গার্স থাকবে, একদম খাসির কলিজা ভাই।
এটা তো খাসির কলিজা রে ভাই, দেখেন এটা তো র অবস্থায় রাখছে, নখ মালিশ কে করে দিবে ভাই?
রং বালিশ কালার সম্পূর্ণ সব আমার, আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার ভাই। চিটাগং সেগুন কাঠের 30 বছর গুণ প্রকার গ্যারান্টি থাকবে।
এটার গ্যারান্টি কতদিন? 30 বছর গ্যারান্টি থাকবে। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছে। আজকে আবারও চলে আসলাম মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোরস। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবো তো ফার্নিচারের collection, single single item, single single item নিতে পারবেন, চাইলে বেডরুম সেট, চাইলে বেডরুম সেটও নিতে পারবেন। এই সপ্তাহে সার্বিক সহায়তা শামীম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
ভাই একটা 3 ইঞ্চি ফুল বক্স খাট দিয়ে শুরু করতে চাই।
3 ইঞ্চি ফুল বাসের খাট দিয়ে শুরু করবেন, সেম ডিজাইন থাকবে।
এটা লেফট সাইডের সেম টু সেম ডিজাইন থাকবে, সেম ডিজাইন থাকবে। এটা এটা থাকবে অরিজিনাল আকাশমণি কাঠের।
এগুলো কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে কিছু?
অবশ্যই ভাই 30 বছর গুণ প্রকার গ্যারান্টি, ক্যাশ মেমোতে লিখিত থাকবে, লিখিত থাকবে, মেমোতে লিখিত থাকবে।
30 বছর লিখিত থাকবে মেমোতে। এটা তো 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট 7 ফিট ফুল বক্সের ভিতরে দুইটা পকেট দেওয়া থাকবে, ডাবল গুড়া থাকবে।
দেখেন স্লাইডিং গ্লাস দিছে, গোপন দুটো ড্রয়ার দিয়ে দিছে কিন্তু। এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 35,000 টাকা, সাথে delivery free.
মাত্র 35,000 টাকা। Delivery charge free সারা বাংলাদেশ।
জি ভাই, আপনি যত টাকার furniture কেনেন শুধু 500 টাকা অ্যাডভান্স করলেই হবে, মাত্র 500 টাকায়।
মাত্র 500 টাকা অর্ডার কনফার্মের জন্য দিলেই হবে, বাদ বাকি টাকা কিন্তু বাড়ি বসে দিতে হবে।
জি ভাই, বাড়ি হাতে মাল যাইবে, বাতে বুঝে পাবেন, আমরা ড্রাইভারের কাছে দিয়ে দিব।
আচ্ছা ভাই, আমাদের কোনো ভিউয়ার্স মামা ফার্নিচার আসতে চায় কিভাবে আসবে? প্রথমে তো লোকেশনটা বলে দিতে।
আমাদের সব হলো ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পারে লাবণী থানা, মামা-ভাগিনা ফার্নিচার আনবে।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নেবেন, চাইলে শোরুম ভিজিট করেও নিতে পারবেন।
তারপরে এই যে একটা ড্রেসিং টেবিল দেখেন,
এই যে একটা ড্রেসিং টেবিল দেখতে পারবেন, ডাবল ব্যালকনি, দেন হিউজ পরিমাণ কিন্তু কসমেটিক রাখতে পারবেন।
ডাবল ব্যালকনি থাকবে, ইউজ করেন কসমেটিক রাখতে পারবে, আলমারি কোনো দরকার নেই ভাই।
এই ড্রেসিং টেবিল কিনলে কিন্তু আলমিরা কিনতে হচ্ছে না, একের ভিতর দুই। এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই?
মাত্র 20,000 টাকা থাকবে, মাত্র 20,000, ডেলিভারি ফ্রি একদম।
মাত্র 20,000 টাকা। পাইকারি দামে খুচরা দিচ্ছে মামা ভাগিনা ফার্নিচার থেকে।
জি ভাই, আজকে পাইকারি দামে।
পাশাপাশি আরেকটা খাট দিতে পারছিলাম ভাই,
এ দেখবে সিম্পলের ভিতরে থাকবে, মেহগনি কাঠের ফুল বক্সের ভিতরে থাকবে, মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
মেহগনি কাঠের ফুল বক্স। এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই? মাত্র 15,000 টাকা। ফুল বক্সের খাট পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকা।
এটা রিং মডেল ওয়ার্ডরোব দেখেন, এই ভিতরে এই হিউজ পরিমাণ জায়গা আছে, অনেক জায়গা।
রিং মডেল ওয়ারড্রোব, চারটা ডয়ার হবে, একটি পাল্লা হবে। দেন হিউজ পরিমাণ জায়গা আছে, অনেক স্পেস আছে, খেতা কম্বল রাখতে পারবেন।
জি ভাই, মাত্র 20,000 টাকা, 20,000, ডেলিভারি ফ্রি।
এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই? মাত্র 20,000 টাকা এবং ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
এ দেখেন ফুল বক্সের ভিতরে এটা দেখেন 2 ইঞ্চি ফিঙ্গার্সের leg side same to same design থাকবে, সেম ডিজাইন থাকবে, মাত্র 23,000 টাকা।
পাশাপাশি খাট দেখতে পাচ্ছিলাম ভাই, অস্থির মডেল দেখতেছিলাম, same design থাকবে, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 23,000 টাকা।
এটা দেখেন ইফিলি ফিগার, মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম, এটা পড়বে মাত্র 17,000 টাকা। পাশাপাশি আরেকটা ওয়ারড্রোব দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও পড়বে 20,000 টাকা।
একটা রিং মডেল মাত্র 20,000 টাকা থাকবে, অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে।
যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবেন, ডিজাইন আলাদা থাকবে, প্রাইস কিন্তু একই পড়বে।
জি ভাই, এই দেখেন রাজকীয় ডিজাইন, 3 ইঞ্চি ফিঙ্গার্স থাকবে, একদম খাসির কলিজা ভাই, সম্পূর্ণ হাতে নকশা করে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা।
পাশাপাশি একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এটা তো খাসির কলিজা রে ভাই, দেখেন এটা তো সম্পূর্ণ হাতে নকশা করা, অভিজ্ঞ মিস্ত্রি যারা হাতে নকশা করে দিয়েছেন, দেখেন ডিপ করে কিন্তু নকশা করে দিয়েছে।
জি ভাই,
যেখান থেকে মাল কিনবেন আপনারা যাচাই বাছাই করে কিনবেন। এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই?
জি ভাই, মাত্র 35,000 টাকা, মাত্র 35,000, ডেলিভারি একটা দাম একদম আনকমন ডিজাইন, একদম ইউনিক ডিজাইন।
মাত্র 35,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম আপডেট মডেল, একদম নিউ ভার্সন।
জি ভাই, মাত্র 35,000 টাকা থাকবে, মাত্র 35,000।
এটা প্রাইসটা কত রাখতেছেন না? মাত্র 35,000 টাকা।
জি ভাই, এই চিটাগং সেগুন কাঠের ওয়ার্ডরোব দেখেন, এটা চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
চিটাগং সেগুন কাঠের। এই দেখেন, আপনারা কিন্তু যাচাই বাছাই করে কিনবেন, সেগুন কাঠ কিনা তাহলে মিস্ত্রি এনে কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবে।
জি ভাই, ফাইবার দেখেন সেগুন কাঠের, যাচাই বাছাই করে সমস্যা নেই।
র অবস্থায় রাখছেন, রং মালিশ কে করে দিবে ভাই?
রং মালিশ কালার সম্পূর্ণ সব আমার, আপনার বাসা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার ভাই,
সম্পূর্ণ রং মালিশ খরচ আপনাদের দায়িত্ব। এটা প্রাইস কত রাখতেছেন?
সম্পূর্ণ আমার ভাই। মাত্র 35,000 টাকা, 35,000।
মাত্র 35,000 টাকা। ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
একটা বিস্কিট মডেল দেখেন, মাত্র 25,000 টাকা।
বিস্কিট মডেলের মাত্র 25,000 টাকা। সেগুন কাঠের ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকায় কিন্তু।
এটাও সেগুন কাঠের ভিতরে 25,000 টাকায়।
পাশাপাশি একটা খাট দিতে পারছিলাম, এই দেখেন আগেকার রাজা বাদশারা কিন্তু এগুলো খাট ব্যবহার করছে।
এই দেখেন, এই এখন তো সবাই ব্যবহার করতে পারে ভাই,
এই খাটটা যদি ঘরে থাকে, ঘরের লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে আপনার।
লুক চেঞ্জ হয়ে যাবে একদম।
এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই?
মাত্র 35,000 থাকবে, 35,000 থাকবে।
মাত্র 35,000 টাকা। এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকা কিন্তু, এবং ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
জি ভাই,
পাশাপাশি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, ডাবল ব্যালকনি কিন্তু,
এই দেখেন ড্রেসিং টেবিল, ডাবল ব্যালকনি থাকবে, আলমারি গ্লাসটা দেখেন ভাই, একদম মাথা থেকে মাথা আলমারি সিস্টেম দেখেন,
তার মানে একের ভিতর দুই। দেখেন সেলফ করে দিচ্ছে কিন্তু। ড্রেসিং টেবিল কিনলে আলমারি কিনতে হচ্ছে না। প্রাইস কত রাখতেছেন না?
আলমারি মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। এটা প্রাইস কত?
এটা থাকে, এটাও সেম প্রাইস থাকবে, মাত্র 20,000 টাকা, প্রাইসটা সেম থাকবে।
তার মানে ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবে। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবে।
একদম আনকমন ভাই ওয়াল ক্যাবিনেট দেখেন,
অল ক্যাবিনেট দেন, চারটে পাল্লা হবে কিন্তু উপরে, পায়েতেও কিন্তু রশি মডেল করে দিচ্ছে।
একদম আনকমন ভাই। এই পায়াগুলো দেখেন, পায়াগুলো রশি সিস্টেম করা হয়েছে,
দেখেন সম্পূর্ণ খুদাই করে নকশা করা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা।
ক্যারি করার সুবিধা থাকে ভাই, অভিজ্ঞ মিস্ত্রি যারা
দু তিন তলা জানে ইজিলি তুলতে পারে, এই জন্য দু পাটে ভাগ করতে পারবে।
বাদ করতে পারে ভাই।
নিচে দুটো ডয়ার হবে, দুটো পাল্লা হবে।
আর উপরে চারটা পাল্লা থাকবে, মাত্র 27,000 টাকা, ডেলিভারি ফ্রি ভাই,
পাল্লা প্রাইস কত রাখতেছেন না? মাত্র 7,000 টাকা। পাইকারি দামে খুচরা পাচ্ছেন মামা ভাগিনা ফার্নিচার থেকে।
মাত্র 27,000 টাকা।
পাশে একটা খাট দিতে পারেন, সূর্যমুখী মডেল, অস্থির ডিজাইন দেখেন, 2 ইঞ্চি ফিটনেস হবে।
এই সূর্যমুখী মডেল, এটা থাকে সেমি বক্সের ভিতরে 2 ইঞ্চি থিকনেস থাকবে, লেগ সাইডে সিম্পল কাজ থাকবে এটা ভাই, মাত্র 20,000।
স্যাম্পল প্রাইস কত ভাইয়া? 20,000 টাকা।
এই একটা দেন আপেল মডেল,
আপেল মডেল, এতদিন শুনছি আপেল ধরে গাছে, এখন চলে আসছে খাটে।
এখন ধরে খাটে, জি ভাই, মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
প্রাইস কত ভাইয়া? মাত্র 20,000 টাকা। ভাই পাশাপাশি বেডরুম সেট দেখাতে চাইলেন, বেডরুম সেটটা কেটা?
এই বেডরুম সেট দেখেন, এই বেডরুম সেট দেখে দিই, বেডরুম সেট দেখে বা আইটেম তো থাকছে অনেকগুলো, আগে ফ্রি আইটেম গুলো দেখিয়ে দিই।
এই দেন বেডরুম সেট কিন্তু অসাধারণ কালেকশন কিন্তু। এই বেডরুম সেট আইটেম কটা ভাইয়া? ফ্রি আইটেম আগে দেখাবেন।
এই দেন টুর সেটের সোফা সেট একদম ফ্রি, একটা আলনা ফ্রি, একদম আলনা, একটা আলনা ফ্রি, একটা কর্নার ফ্রি থাকবে, একটা সাইড বক্স ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, বিছানা চাদর ফ্রি, সাথে ভাই ডেলিভারি চার্জ ফ্রি,
কি বলেন ভাই? বেডরুম সেট কিনলে সোফা সেট ফ্রি, এই আলনাটাও কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন। সাথে পাচ্ছেন আর একটা কর্নারও ফ্রি, সাইড ব্যাগসও ফ্রি, ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, কাভার ফ্রি, চাদরও ফ্রি। দেখেন এই বেডরুম সেট কিনলে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি, সাথে পেয়ে যাচ্ছেন ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, ১ টাকাও কিন্তু লাগবে না, মাত্র 500 টাকা দিবেন চলে যাবে কিন্তু আপনার বাড়িতে, বাদ বাকি টাকা কিন্তু ঘরে বসে দিতে পারবেন।
সম্পূর্ণ ফ্রি ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি। জি ভাই,
এটা ফুল আইটেমটা আগে দেখে দিতেন ভাই,
এই একটা হেড সাইড লেগছে same to same full বক্সের খাট, রশি মডেল থাকবে এটা, এটা থাকবে 2 ইঞ্চি থিকনেস থাকে ভাই।
same to same ডিজাইনটা ফুল বক্সের খাট থাকবে, রশি মডেল, 2 ইঞ্চি ফিটনেস থাকবে। দেখেন এইভাবে কিন্তু মেপে যুগে আপনারা কিনতে পারবেন যেখান থেকে কিনবেন।
জি ভাই, মেপে টেপে কিন্তু কোনো সমস্যা নেই।
এর পাশাপাশি থাকবে কি ভাই?
পাশাপাশি একটা ড্রেসিং টেবিল থাকবে, মাত্র ড্রেসিং টেবিল, সিঙ্গেল ব্যালকনি দিয়েছে।
আপনাদের ক্যারাইজ ড্রেসিং টেবিল সিঙ্গেল ব্যালকনি দিয়ে দিচ্ছে, হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে।
একটা ওয়াল ক্যাবিনেট থাকবে 4 পার্টের ভিতরে, একটা ওয়ারড্রোব থাকবে আনারস মডেল।
4 পার্টের নিচে দুটো ডয়ার দুটো পাল্লা, একটা থাকবে ওয়ারড্রোব, চারটি ডয়ার হবে একটি পাল্লা হবে, কিং সাইজের ওয়ারড্রোব।
জি ভাই, একটা কিং সাইজের ওয়ারড্রোব থাকবে
এবং প্রথমে বেডরুম সেট কিনলে অগ্রিম কত টাকা দিতে হবে ভাই?
ভাই মাত্র 1000 টাকা। আপনি যত টাকার furniture থাকবেন, একটা মাল কিনলে 1000 টাকা, যদি 2 লাখ টাকার মাল কিনেন তাও 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে,
তারপরে মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে সম্পূর্ণ মাল চলে যাবে আপনাদের বাড়িতে, ঘরে বসে কিন্তু গাড়ি এলাকার টাকা দিলেই হয়ে যাবে।
অ্যাডভান্স করলেই হবে।
এটা কি কাঠ দিয়ে তৈরি করছিলেন বেডরুম সেটটা?
জি ভাই, এটা থাকবে অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করে।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তো?
অবশ্যই ভাই, 30 বছর গুণ প্রকার গ্যারান্টি, ক্যাশ মাঝে লিখিত থাকবে, লিখিত থাকবে ভাই।
লিখিত থাকবে। প্রাইসটা কত রাখতেছেন ভাই?
লেগ প্রাইস রাখছি মাত্র 1,30,000 টাকা।
1,30,000 টাকা এবং ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ।
1,30,000 টাকা। ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
এবং বেডরুম সেটটা কিনলে কিন্তু sofa set সম্পূর্ণ ফ্রি থাকবে, সাথে কিন্তু আলনা থাকবে, কর্নার, সাইড বক্স, চাদর, ম্যাট্রেস, বালিশ এগুলো সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছে।
সোফা থাকবে, কর্নার থাকবে, সাইড বক্স থাকবে, ম্যাট্রেস, চাদর, বিছানা সব ফ্রি থাকবে। জি
মাত্র 1,30,000 টাকা হলে রাজুকে মডেল বেডরুম সেটটি কিনতে পারবেন।
জি ভাই।
ভাই পাশাপাশি sofa set দেখতে পাচ্ছিলাম ভাই, দেন 2 2 1 5 সিটের।
সিঙ্গেল আইটেম দেখে এখন 2 2 1 5 0 3 1 নিলেও দেওয়া যাবে, সমস্যা অবশ্যই তিনটা টেবিল থাকবে ভাই।
ভাই টি টেবিল নাই, এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই?
মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা। সাথে কিন্তু তিনটে টেবিল সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
এই দেখেন এটা রাজকীয় খাট দেখেন, এটা থাকবে চিটাগং সেগুন কাঠের, মাত্র 30 বছর গুণ প্রকার গ্যারান্টি থাকবে, 30 বছর same to same থাকবে।
খাট দেখতে পাচ্ছিলাম ভাই, রাজকীয় মডেলের খাট, এটার গ্যারান্টি কত দিন? 30 বছর গ্যারান্টি থাকবে। দেখেন leg side, head side same to same design থাকবে কিন্তু।
এটা ফিটনেস থাকবে 2.5 ইঞ্চি ভাই।
এর পাশাপাশি আরেকটা দেখুন, রং মারি ছাড়া রাখছেন ভাই, সেমি বক্সের হবে মাত্র 35,000 টাকা।
এটা সেমি বক্সের ভিতরে মাত্র 35,000। এটা থাকে 35,000 টাকা।
এটা 35,000। এগুলো রং মালিশ কে করে দেবে ভাই?
এগুলো সম্পূর্ণ সব আমার ভাই।
আপনারা করে দেবেন। পাশাপাশি আরেকটা sofa set দেখতে পাবেন 3 1 1, চাইলে 2 2 1 নিতে পারবে।
জি ভাই। এটা থাকবে 3 1 1 ভাই। জি ভাই, মাত্র 25,000 টাকা থাকবে, 25,000, 25,000 টাকা থাকবে, সাথে ডেলিভারি ফ্রি থাকবে।
এটা প্রাইসটা কত ভাই? 25,000 টাকা। কত ভাই? মাত্র 25,000 টাকা হলে কিন্তু 5 সিটের sofa set পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
জি ভাই।
আমাদের কোনো ভিউয়ার তো মামা furniture আসতে চায়, কিভাবে আসবে ভাই?
আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পাড়া লাবণী মা ভাগিনা ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নেবেন, চাইলে শোরুম ভিজিট করেও নিতে পারবেন। ভিডিওটা কে কোথায় দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে বগুড়া ভ্লগসের সাথে দেখবেন। তো আজকের ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।